আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sotota Electronics Atv YouTube channel. তো বন্ধুরা, ক্যামেরার সামনে দুটো ভাই দেখতে পাচ্ছেন। এই দুটি ভাই দুটি জেলায় থেকে আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শেখার জন্য। তো বন্ধুরা, আমরা কাজে অনেক ব্যস্ত ছিলাম, ব্যস্ততার কারণে ভাইকে এগুলো লাইভ করতে পারিনি। তো ভাইয়েরা কিন্তু বেশ কিছুদিন আগে আমাদের এখানে আসছে, কাজ শেখা পুরাই শেষের ভিতর। কতটুকু কাজ শিখতে পারলো সে বিষয়ে আমরা ভাইদের থেকে জেনে নিব। এখানে যে ইজি বাইকের ডাটাই কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এই কন্ট্রোলারের কিছু ক্রিটিক্যালি সমস্যা ছিল। যেই গাড়িওয়ালা ভাইয়ের কন্ট্রোলার বেশ কিছু মেকার ভাই কিন্তু দেখাইছে, ঠিক আছে, তারা কিন্তু সমাধান করতে পারেনি। সামান্য ভুলে কিন্তু বিশাল বড় সমস্যা। তো ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার আপডেট ভার্সনের যে ভাইরা প্র্যাকটিক্যালি কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের এখানে আসতে পারবেন। শুধু ব্যাটারি চালিত গাড়ির কাজ না, ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স যাবতীয় যা বোঝায় আপনার পছন্দের যে কোনো সাবজেক্টের জন্য আমাদের এখানে কাজ শিখতে আসতে পারবেন। যে ভাইদের কাছে এরকম ছোট বড় যে কোনো কন্ট্রোলার পড়ে রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সার্ভিসিং করে নিতে পারবেন। 10টা, 20টা, 50টা, 100টা যে কোনো ধরনের কন্ট্রোলার। অনেক নতুন মেকার ভাড়া যেটা আপনারা সমাধান করতে পারেননি, সেই কন্ট্রোলারগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সমাধান করে নিতে পারবেন। তো যাই হোক, অনেক কথাই বললাম, এখন আমার ছাত্রদের থেকে একটু কথা শুনবো। আমাদের এখানে এসে কতটুকু কাজ বুঝতে পারলো, আপনাদের নাম ঠিকানা সকল পরিচয় দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম, আমি আসছি কুড়িগ্রাম জেলা থেকে সততা ইলেকট্রনিকে আইব ভাইয়ের কাছে কাজ শিখতে। তো আমি তিনটা সাবজেক্টে কাজ করতেছি, চার্জার, মোটর, কন্ট্রোলার। আমার চার্জারের কাজ প্রায় কমপ্লিট, মোটরের কাজ কমপ্লিট। আজকে কন্ট্রোলারের কাজ ধরছি, কাজটা করতেছি। আইব ভাই বললো কন্ট্রোলারটা খুলতে, তা আমি খুললাম। খোলার পর আইব ভাই যেভাবে দেখাই দিল ওইভাবে আমি কাজ করলাম, তা কন্ট্রোলারটা চালু হয়ে গেল। তো আমি একটা কথা বলতে চাই, যারা কাজ নিগেলভাবে শিখতে চাচ্ছেন তারা সততা ইলেকট্রনিকে আসবেন, আইব ভাইয়ের কাছে ভালোভাবে কাজ বুঝে যাবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার বাসা কুষ্টিয়া, আমার নাম হাসান। আমি সততা ইলেকট্রনিক্সে আয়ুব ভাইয়ের কাছে কাজ শিখতে এসেছি, মোটর, চার্জার, কন্ট্রোলার।
এই কন্ট্রোলারটা আমরা দেখলাম অনেক মিস্ত্রি ঘুরাই দিচ্ছে, তাই আমরা হচ্ছে নিজেরা সমস্যার সমাধান করলাম। আয়ুব ভাই যেভাবে দেখাই দিল, তো অনেক সুন্দরভাবে, যাকে বলে ম্যাজিকের মতোই হয়ে গেছে। কিন্তু এই সামান্য কাজটা সবাই দেখা যাচ্ছে অনেকটা দেখা যাচ্ছে না বোঝার পরে যা হয় আর কি, বুঝলাম না কিন্তু কাজ ধরে বসে থাকলাম, এটা করলে তো চলবে না। কাজটা খুব ইজি, কিন্তু না বুঝতে পারলে তোর কিছু করার নাই, ঠিক না? আপনারা সততা ইলেকট্রনিক্সে আসবেন, খুব সহজে বুঝবেন, প্লাস কাজটাও নিজেরা করতে পারবেন। আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে কোনো সমস্যা হবে না। আর শুধুমাত্র ডাটাই কন্ট্রোলার বলে কথা না, যে কোনো কন্ট্রোলারের বিষয় আপনারা নির্দ্বিধায় আসতে পারবেন। মোটর হোক, কন্ট্রোলার হোক, চার্জার, এভরিথিং, যে কোনো জিনিস আপনারা নিশ্চিন্তভাবে আসতে পারবেন। এগুলো বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো যাই হোক, একটা কন্ট্রোলারের যে কোনো ধরনের সমস্যা হোক, মাদারবোর্ড যদি পুড়ে না যায়, আপনাকে এটা দ্বারা কি ভালো করা সম্ভব?
ইনশাল্লাহ।
ব্যাটারি চালিত গাড়ির যে কোনো ধরনের মোটর আপনারা কি গ্যারান্টি সহকারে কয়েল ব্যান্ডিং করে দিতে পারবেন?
ইনশাল্লাহ।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।